সিবিআই অফিসারের নাম করে ভাটপাড়া পুরসভার প্রধান তথা ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবজ্যোতি ঘোষের স্ত্রীকে হুমকি ফোন জানা গিয়েছে আজ উপপুরপ্রধানের স্ত্রীর ফোনে একটি উড়ো ফোন আসে যেখানে বলা হয় আপনার মেয়েকে আমরা হেফাজতে নিয়েছি আর যদি রফা করতে হয় তাহলে চল্লিশ লক্ষ টাকা নিয়ে আসতে হবে ফোন পাওয়া মাত্রই যথারীতি আতঙ্ক সৃষ্টি হয় ঘোষ পরিবারের সদস্যদের মধ্যে যদিও উপ প্রধানের মেয়ের ফোন না ধরায় বেশ কয়েক ঘন্টা চরম উৎকণ্ঠে থাকেন পরিবারের সদস্যরা পরে অবশ্য মেয়ের সাথে যোগাযোগ করা হলে উদ্বেগ খানিকটা কমে গোটা বিষয় জানাজানি হতেই দেবজ্যোতি ঘোষের বাড়িতে পৌঁছান ব্যারাকপুর পুরসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থভৌমি ও সাথে জগদ্দল কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম তবে উপপৌরপ্রধানের পরিবারের উড়ো ফোন আসায় রীতিমতো বিজেপি প্রার্থীর দিকেই নিশানা করেছেন তৃণমূল নেতৃত্ব সাডেনলি আমার বউয়ের ফোনে একটা ফোন আসলো সিবিআই এর নাম করে ফোন করে বলছে যে আপনার মেয়েকে আমরা হেফাজতে নিচ্ছি আউটসাইড দ্য কোর্ট সেটেলমেন্ট করলে আপনি চল্লিশ লাখ টাকা এখনই আনুন আর মেয়েকে যদি আবার ফোন করেন তাহলে কিন্তু আর মেয়েকে আর দেখতে পাবেন না মেয়ের ফোন নাম্বারে ফোন করে সেই জন্যই তো ফোনটা করে যে ঘরের বউ কেউ আমাকে করেন দেখুন দুটো হয় না প্রথমেই রাজনৈতিক এইভাবে দেখা উচিত না এটা ফ্রডও হতে পারে ফ্রড কিছু পয়সাও তোলে সেটা ফ্রড হলে এটা কোনো সমাজে যেমনি ভালো মানুষও আছে খারাপ মানুষও আছে কিন্তু এটা যদি রাজনৈতিক অ্যাঙ্গেলে হয় সেটা খুব নিম্ন রুচির নিম্ন মানের আতঙ্ক কি আমরা লড়াই আমরা এর মধ্যে দিয়ে আছি ওই দু ঘন্টা একটু আতঙ্কে ছিলাম যখন মেয়েকে ট্রেস করতে পারছিলাম না বলছে হেফাজতে নিয়েছি কলেজে গেছে ফোন করছি ফোনটা ওই দু ঘন্টা খুব খারাপ সময়ের মধ্যে ছিলাম হ্যাঁ হ্যাঁ পুলিশ ওটা ট্রেসআর করতে পারছে না পুলিশ বললো এটা ভিআইপি নাম্বার শো করছে তারপর দেখলাম নাম্বারটার কোর্টটা দেখে এটা পাকিস্তানের নাম্বার এই কি বললেন আপনাকে আমি বললাম দুটো অ্যাঙ্গেল হয় একটা প্রথমেই তো কোনোভাবে একটা ক্রিটিক্যালি দেখা ঠিক না দেখুন এটা ফ্রড হতে পারে যে পয়সা শিবের নাম করে পয়সা চাইছে এই জিনিস তো আমি শুনেছি আগে কিন্তু আরেকটা হচ্ছে রাজনৈতিক অ্যাঙ্গেল যদি পলিটিক্যাল অ্যাঙ্গেল হয় বলব এটা খুব নিম্নমানের এতে আতঙ্ক হয় না এতে আরও মানসিক দৃঢ়তা বৃদ্ধি পায় আমরা যে রাজনৈতিক কর্মী আমাদের কাছে এইসব আমাদের মনের শক্তি আর বাড়িয়ে দেয় হ্যাঁ প্রশাসন নাম্বারটা ট্রেস করতে করেছে নাম্বারটা পেয়েছে বাট লোকেশান ট্রেস করতে পারছে না বলছে এটা ভিআইপি নাম্বার দেখাচ্ছে ওই জন্য ওদের মনে হয় ওই লোকেশান মনে হয় হিডেন থাকে বললাম তো যে আপনার মেয়েকে সিবিআই হেফাজতে নিচ্ছি এক্ষুনি যদি আউটসাইড দ্য কোর্ট আপনি সেটেলমেন্ট চান তাহলে চল্লিশ লাখ টাকা নিয়ে আসুন আর মেয়েকের ফোনে ফোন করবেন না ফোন আমার কাছে আছে ফোন করলে কিন্তু মেয়ের ফোনে ফোন করলে মেয়েকে দেখতে পাবেন না তারপর মেয়ে যখন বারবার ফোন করছে তো বউ বারবার কাঞ্চাড়কে দেয় আমাকে ফোন করছে তো আমি সেই জন্য দৌড়ে গেছি কলেজে আমিও গিয়ে তো খুঁজছিলাম ওকে ও ব্যস্ত ছিল প্রায় এক ঘন্টা ফোন তোলেনি ওই এক দেড় ঘন্টা খুব বাজে ফেঁসে গেছি। তারপর দেখার পর সব ঠিকঠাক দেখুন কয়েকটা দিন আগে আমরা তো অনেকেই বুঝতে পারে পারিনি যে অর্জুন সিং তৃণমূল কংগ্রেসে এসেছিল তার ক্যারেক্টারটাই হচ্ছে গদ্দারি তার রক্তে গদ্দারি সেটা অনেকেই না বুঝতে পেরেছে তৃণমূল কংগ্রেসের সাথে ছিল এখন দেখছে সবাই তার পাশ থেকে সরে যাচ্ছে তাই সে এখন এই ধরনের অপপ্রচার বা অপ কাজ করে বেড়াচ্ছে এই ঘেন্নার কাজ পরিবারের কথা বলা একটা বাচ্চা মেয়ের ব্যাপারে এই ধরনের করি এরকম রাজনীতি মানে আমি খালি একজন পরাজিত বন্ধুর মুখ দেখতে পাচ্ছি পরাজয় নিশ্চিত জেনে এখন বাইরে থেকে ভুয়ো নম্বর দিয়ে সিবিআই এর নাম করে থ্রেট করা হচ্ছে ওই তো আমার দলের সভাপতি তিনি দেবজ্যোতি ঘোষ বালপাড়া মিউনিসিপালিটির ভাইস চেয়ারম্যান তার ওয়াইফের কাছে বাইরে থেকে থ্রেট কলার্স মেয়েকে অপহরণ করে নেব কেউ যখন যুদ্ধে পরাস্ত হয় তখন তার কাছে এছাড়ার কোনো অল্টারনেটিভ রাস্তা থাকে না আমি খালি বলবো যারা অর্জুন হয়ে এগুলো করছেন দু হাজার ছাব্বিশ অব্দি মাথায় রাখবেন মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসনটা মমতা ব্যানার্জির হাতে কে করছেন এগুলো কিন্তু বেরোবেই তখন কিন্তু আপনি এই যে নোংরামিগুলো করছেন ভয় দেখাচ্ছেন যেটা ভারতের ভারতীয় গণতন্ত্রে পক্ষে বিপজ্জনক মানানসই নয় আইন ভাঙছেন আপনার কি আপনার বিরুদ্ধে কিন্তু সরকার আইনত ব্যবস্থা নেবে তখন কিন্তু যে অর্জুন সিং কথায় করছেন সে কিন্তু তখন আপনাকে বাঁচাতে পারবে না না একশোবার থানায় এফআইআর হয়েছে নির্বাচন কমিশনকে জানাবো থানায় কমপ্লেন করো যে ফোন করেছে তাকে পুলিশ অ্যারেস্ট করবে এর মধ্যে অত বক্তব্যর কী আছে ও ওকে যদি কেউ ফোন করে তা থানাকে থানা পুলিশ তো ওদের চাকার বাকার আছে তোকে দিলে তো দু মিনিটের মধ্যে বেরিয়ে যাবে কে ফোন করেছে যেতেই পারে ছাড়া তো পার্থভৌম সাংসদের নাম ভূত দেখে যে সকালবেলা উঠে আর রাত্রিবেলা ঘুমে তাতে আমার আমার বক্তব্য কী আছে ওকে আমি টিঙ্কু ঘোষের বাড়ির লোক টিঙ্কু ঘোষের কথায় ভোট দেয় নাকি টিঙ্কু ঘোষের বাড়ির লোক টিঙ্কু ঘোষের কথায় ভোট দেবে সাংসদের তার মানে সাংসদ অনেক বড়ো লোক আছে তো এটা ভেবে নিয়েছে যদি আমি করি যাও কমপ্লেন করতে বলো সাংসদ